আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ফ্রান্সে একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, আর আমি আজকে আপনাদেরকে ফ্রান্সে উচ্চশিক্ষার কিছু সুযোগ সুবিধা সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ ফ্রান্সে আপনি যদি পড়াশোনা করেন, আপনি কী ধরনের সুযোগ সুবিধা পাবেন একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে বা একজন বাংলাদেশি স্টুডেন্ট হিসেবে। তো ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমেই যে কথাটি বলবো সেটি হচ্ছে টিউশন ফির বিষয়ে। আপনারা হয়তো অনেকেই জানেন না, আসলে ফ্রান্সে কিন্তু ফ্রিতে পড়াশোনা করা যায়। বাংলাদেশিদের মধ্যে কিন্তু জার্মানি পড়াশোনার জন্য খুবই পপুলার। অনেক স্টুডেন্টই জার্মানি যেতে চায়। আমি যদি কারণ বলি, এক নম্বর কারণ হচ্ছে টিউশন ফি নেই। জার্মানির যে ইউনিভার্সিটিগুলো রয়েছে ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতেই টিউশন ফি নেই। বাট আপনারা অনেকেই এটি জানেন না যে ফ্রান্সেও কিন্তু টিউশন ফি ফ্রিতে পড়া যায়। তো ফ্রান্সের অনেক ইউনিভার্সিটিতেই কিন্তু টিউশন ফি ছাড়াই পড়ানো হয়। তবে এগুলোতে একটু কম্পিটিশন বেশি নর্মালি, এটাই স্বাভাবিক। আবার টিউশন ফি দিয়েও পড়া যায়, যেমন 3000 ইউরো বা 4000 ইউরো নর্মালি এর আশেপাশেই হয়ে থাকে যেগুলোতে টিউশন ফি রয়েছে। আর আমি অবশ্যই পাবলিক ইউনিভার্সিটির কথা বলছি, প্রাইভেট যদি হয়ে থাকে অবশ্যই সেটি বেশি হবে। আশা করি সবাই আপনারা পাবলিক ইউনিভার্সিটিতেই চেষ্টা করবেন। তো যেগুলোতে টিউশন ফি নেই, তো সেগুলো আপনার কিন্তু জাস্ট একটা রেজিস্ট্রেশন ফি দিতে হয়, যেটি বছরে 250 ইউরোর মতো। আর আরেকটি ফি রয়েছে, সিবিসি ফি বলে, স্টুডেন্ট কন্ট্রিবিউশন ফি বলে এটাকে, এটি হচ্ছে 100 ইউরো। তো আপনার সারা বছরে কিন্তু জাস্ট এই 350 ইউরোই খরচ হবে, এর বাইরে কিন্তু কোনো খরচ নেই। তো এই টিউশন ফি ফ্রি যে ইউনিভার্সিটিগুলো রয়েছে বা যে সাবজেক্টগুলো রয়েছে, মোটামুটি সব সাবজেক্টে আপনি এই টিউশন ফি ফ্রিতে কিন্তু আপনি সাবজেক্ট পেয়ে যাবেন কোনো না কোনো ইউনিভার্সিটিতে। সেক্ষেত্রে আপনার একটু আসলে এটা নিয়ে একটু ঘাটাঘাটি করতে হবে, আপনার খুঁজতে হবে ইউনিভার্সিটিগুলো এবং একটু এফোর্ট দিয়ে এগুলোতে অ্যাপ্লাই করতে হবে। তাহলে আমি মনে করি আসলে সম্ভব আপনার পক্ষেও এই ফ্রান্সে কিন্তু টিউশন ফি ছাড়াই পড়া সম্ভব। দ্বিতীয় যে বিষয়টি নিয়ে কথা বলবো এটি হচ্ছে ক্যাফ। ক্যাফ হচ্ছে ফ্রান্স সরকারের পক্ষ থেকে স্টুডেন্টদেরকে একটি ফাইন্যান্সিয়াল সাপোর্ট তারা দিয়ে থাকে। এটি হচ্ছে আপনি যে বাসায় থাকবেন, আপনার বাসা ভাড়ার একটি অংশ সরকার থেকে আপনাকে সহায়তা দিয়ে থাকবে। তো এটি একটি ভর্তুকির মতো বলতে পারেন। জাস্ট আপনাকে একটা উদাহরণ দিই, আপনার বাসা ভাড়া যদি এখানে 300 ইউরো হয়ে থাকে, তো আপনি মোটামুটি ক্যাফ অ্যামাউন্ট যেটি পাবেন সেটি হচ্ছে 100 ইউরোর আশেপাশে। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি আপনি কিন্তু আপনার বাসা ভাড়ার এক তৃতীয়াংশ কিন্তু সরকার থেকে আপনি হেল্প পাবেন। সো আপনার জাস্ট খরচ হবে হচ্ছে 200 ইউরো। তো এটা কিন্তু একটা বড় সুবিধা বলবো ফ্রান্সের, যেটা কিন্তু অন্য কোনো কান্ট্রিতে দেয় বলে আমার জানা নেই। তো এই কারণে কিন্তু আসলে আমরা ফ্রান্সকে বেছে নিতে পারি আমাদের উচ্চশিক্ষার গন্তব্য হিসেবে। তৃতীয় যে সুবিধাটার কথাটি বলবো আমি, সেটি হচ্ছে জব, পার্ট টাইম জব। তো বাংলাদেশ থেকে আমরা যারাই আসি, আমাদের কিন্তু টার্গেট থাকে যে অবশ্যই একটি পার্ট টাইম জব আমরা করব।
যেহেতু আমরা বিদেশে আসব, আমাদের মূল লক্ষ্যই এটি থাকে যে একটি পার্ট টাইম জব অবশ্যই করব, কিছু ইনকাম করব, হয়তো একটু কিছু দেশ ঘুরে বেড়াবো। তো এই সুযোগ সুবিধাটা কিন্তু ফ্রান্সে আছে। আপনারা লিগালি 20 ঘন্টা কাজ করতে পারবেন প্রতি সপ্তাহে। আপনি যদি 20 ঘন্টা কাজ করেন যে কোনো পার্ট টাইম জব, আপনার মিনিমাম এখানে যে স্যালারি সেটি হচ্ছে পার আওয়ার 11.88 ইউরো। এভাবে যদি আপনি কাজ করেন প্রতি সপ্তাহে 20 ঘন্টা করে, আপনার মাসিক মোটামুটি 800 থেকে 850 ইউরোর মতো ইনকাম করা যায়, যেটা কিন্তু আমি বলবো একটা হেলদি অ্যামাউন্ট, যেটা কিন্তু প্রায় বাংলাদেশি 1 লাখ টাকার উপরে। তো বুঝতেই পারতেছেন যথেষ্ট ভালো একটি অ্যামাউন্ট। আপনার বাসা ভাড়া এবং থাকা খাওয়া বাবদ হয়তো 400 থেকে 500 টাকা, 500 ইউরো খরচ হবে। আর বাকি টাকা কিন্তু আপনি সেভ করতে পারবেন আপনার বিভিন্ন এক্সপেন্সের জন্য, বা আপনি ঘুরে বেড়ানোর জন্য, বা আপনার যদি টিউশন ফি থাকে সেক্ষেত্রে সেটির জন্য কিন্তু আপনি টাকা সেভ করতে পারবেন প্রতি মাসেই। তো পরবর্তী যে সুবিধার কথাটি বলবো সেটি হচ্ছে সোশ্যাল সিকিউরিটি। এটি মূলত গভর্নমেন্ট কর্তৃক আপনাকে দেয়া একটি হেলথ ইন্স্যুরেন্স বলতে পারেন। অন্যান্য কান্ট্রিতে যেটি হয়, আপনার কিন্তু আসলে পে করে হেলথ ইন্স্যুরেন্স কিনতে হয়, কিন্তু ফ্রান্সে কিন্তু এটি আপনার কোনো প্রয়োজন নেই। ফ্রান্স সরকার থেকে কিন্তু আপনাকে ফ্রিতেই একটি হেলথ ইন্স্যুরেন্স তারা দিয়ে দিবে। আপনি একটি কার্ড পাবেন এখানে আসার পরে, কার্ত ভিতাল বলে এটাকে। তো সেটার মাধ্যমে কিন্তু আপনি হসপিটালে যে কোনো আপনি যখন চিকিৎসা নেবেন, সেই ডকুমেন্টটি কিন্তু সাবমিট করলেই তারা কিন্তু এই টাকাটি রিফান্ড আপনি তারা করে দেয়। তো পুরোটা রিফান্ড করে না, কিছু অংশ আপনার হয়তো পে করতে হবে, বাট অনেক বড় একটি অংশ 60-70% কিন্তু বা তারও বেশি কিন্তু এটা সরকার থেকেই আপনার কাভার করে থাকে। তো এটা কিন্তু একটা বড় একটি সুবিধা আমি বলবো। তো আরেকটি যে সুবিধার কথাটি বলবো সেটি হচ্ছে ফ্রান্সে কিন্তু বিভিন্ন অর্গানাইজেশনের মাধ্যমে আপনার বিভিন্ন শহরে এবং বিভিন্ন ইউনিভার্সিটিতে স্টুডেন্টদেরকে কিন্তু বিভিন্ন সহায়তা দেওয়া হয়ে থাকে। আপনার একটা সপ্তাহের যে বাজারগুলো আপনার লাগে তার কিন্তু অনেকটাই এই অর্গানাইজেশনের মাধ্যমে প্রোভাইড করে থাকে। ইভেন আমার ইউনিভার্সিটিতেও কিন্তু সপ্তাহে 2 দিন তারা কিন্তু এই কার্যক্রমটি পরিচালনা করে থাকে। সেখানে কিন্তু অনেক অনেক স্টুডেন্টরাই কিন্তু সেখান থেকে এই হেল্পটি নিয়ে থাকে। বেশ অনেক কিছুই আসলে তারা দিয়ে থাকে, যেটা দিয়ে কিন্তু আসলে আপনার একটি সপ্তাহের আপনার যে বাজারের চাহিদাটি থাকে একটা স্টুডেন্টের, মোটামুটি এটা কাভার হয়ে যায়। হয়তো সামান্য কিছুই আপনার কিনতে হবে দোকান থেকে, ম্যাক্সিমাম জিনিস আপনি এখান থেকেই পেয়ে যাবেন। এটা কিন্তু ফ্রান্সের মোটামুটি সবগুলো শহরেই রয়েছে এবং অনেক ইউনিভার্সিটিতে এই কার্যক্রমটা কিন্তু রয়েছে। এর পাশাপাশি বিভিন্ন সিটিতে, বড় বড় সিটিগুলোতে আপনার কিছু শপ থাকে। এই শপে আপনি স্টুডেন্ট হলে সেখান থেকে কিন্তু আপনি একটি নির্দিষ্ট অ্যামাউন্টের বাজার খুবই কম রেটে আপনি সেখান থেকে বাজার করতে পারবেন।
তো আমি ভবিষ্যতে হয়তো এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত ভিডিও দিব, সেখানে আপনারা এই বিষয়গুলো জানতে পারবেন। আর আরেকটি যে সুবিধা সেটি হচ্ছে এখানে পড়াশোনা শেষ করার পরে কিন্তু আপনি জব সার্চ ভিসা পাবেন 1 বছরের। এই 1 বছরের মধ্যে আপনি যদি একটি জব ম্যানেজ করতে পারেন তাহলে কিন্তু আপনি এখানে পরবর্তীতে স্থায়ীভাবে বসবাসের জন্য কার্যক্রমগুলো শুরু করতে পারবেন। এরপরে আসে পিআর সুযোগ সুবিধা। ইউকেতে কিন্তু আপনারা জানেন সেখানে কিন্তু কোনো পিআর সুযোগ সুবিধা নেই। আপনি সেখানে যতদিনই স্টে করেন না কেন সেখানে কিন্তু আপনি পিআর ফ্যাসিলিটি পাবেন না। ফ্রান্সে কিন্তু আপনি চাইলেই এই পিআর ফ্যাসিলিটি নিতে পারেন। আপনি যদি এখানে দীর্ঘদিন জব করেন এবং সরকারকে ট্যাক্স দেন 4-5 বছর সময়টি। তো এগুলো নিয়ে আমি বিস্তারিত ভবিষ্যতে ভিডিও দিব, হয়তো কোনো একটা এক্সপার্টের সাথে কথা বলে বা তাদের মন্তব্য নিয়ে আমি এই বিষয় নিয়ে আগামীতে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তবে যে বিষয়টি হচ্ছে আপনি কিন্তু ফ্রান্সে স্টে করলে পরবর্তীতে আপনার পিআর ফ্যাসিলিটি রয়েছে, এটি একটি কিন্তু আমাদের জন্য ভালো খবর আমি বলবো। তো এছাড়াও কিন্তু ফ্রান্স একটি ইউরোপিয়ান ইউনিয়নের দেশ হওয়ার কারণে আপনি কিন্তু এখানে আসার পরে ইউরোপিয়ান ইউনিয়নের যে অন্যান্য দেশগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনি ভ্রমণ করতে পারবেন কোনো ভিসা ছাড়াই। তো আশা করি ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে এবং অবশ্যই ইনফরমেটিভ ছিল পাশাপাশি। তো আমার চ্যানেলে কিন্তু ফ্রান্সে স্টুডেন্ট ভিসার প্রসেসিং নিয়ে বিভিন্ন গাইডলাইনমূলক ভিডিও রয়েছে, তো আপনারা সেগুলো দেখবেন। আজকে এ পর্যন্তই, তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।